আবারও পশ্চিমা বিশ্বকে ইরানের হুঁশিয়ারি। যেখানে একদিকে পশ্চিমা বিশ্ব ইরানকে কোণঠাসা করতে ব্যস্ত, ঠিক তখন তেহরান থেকে ভেসে এলো এক হুঁশিয়ারি। যে কোনো শত্রুতা, যে কোনো স্তরের হুমকির জবাব দিতে প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী। ছত্রিশতম ইমাম খোমেনির মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেয়া এক বিবৃতিতে ইরান জানিয়ে দিল, শত্রুর কৌশলগত ভুলই হবে তাদের পতনের সূচনা। প্রশ্ন হলো, এটি কি নিছক রাজনীতির বার্তা নাকি যুদ্ধের সূচনার ঘণ্টা? ইরান বরাবরই তার সক্ষমতা তুলে ধরে অভ্যন্তরীণ ঐক্য ও আন্তর্জাতিক অবস্থা মজবুত করতে চায়। এই বিবৃতিও তার ব্যতিক্রম নয়। খামেনির ছত্রিশতম মৃত্যুবার্ষিকী মানেই যেন ইরানের আইডিওলজিক্যাল স্পিরিট উৎসব। খোমেনির ভাবনা অনুযায়ী ইসলামী বিপ্লবের শত্রুরা কখনো শেষ হয়নি, তারা কেবল রূপ বদলায়। আর তাই এই বার্তাই আমেরিকা বা ইসরায়েলকে উদ্দেশ্য করে নয়, বরং দেশের অভ্যন্তরীণ এক মনোবল নির্মাণের অংশ। এদের মধ্যে IRGC ইরানের সবচেয়ে শক্তিশালী ও রাজনৈতিকভাবে প্রভাবশালী সামরিক সংগঠন। ইরান শুধু হুমকি দিয়েই বসে নেই, তারা নিজেদের অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার প্রস্তুত করছে বহুদিন ধরেই। ক্ষেপণাস্ত্র, ড্রোন প্রযুক্তি এবং হরমুজ প্রণালী নিয়ন্ত্রণের ক্ষমতা সব মিলে ইরান এখন মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী রাষ্ট্র। এই হুঁশিয়ারি এমন এক সময় এসেছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে ইরানের সম্পর্ক অতিমাত্রায় উত্তেজনাপূর্ণ। গাজায় হামাসের সাথে ইরানের সম্পর্ক, হিজবুল্লাহ তৎপরতা, সিরিয়ায় ইরানের ঘাঁটি এবং সর্বোপরি পারমাণবিক সমঝোতা এর ভবিষ্যৎ, সবকিছু মিলে ওয়াশিংটনের টেবিলে ইরানের নাম এখন হাই প্রায়োরিটি। ইরানের এই বার্তা আসলেই এক প্রতিরক্ষা কূটনীতির অংশ। তাদের বার্তা পরিষ্কার, তোমরা আমাদের চেপে ধরলে আমরা গুঁড়িয়ে দেব। ইরান বারবার প্রমাণ করতে চেয়েছে সংঘাত নয়, সম্মত চায় তারা। কিন্তু সম্মান যদি চ্যালেঞ্জ হয় তবেই ইরান ভয় পায় না। আর তাই আজকের এই হুঁশিয়ারি শুধু কথার খেলাই নয়, বরং একটি প্রাচীন বিপ্লব রাষ্ট্রের অস্তিত্ব রক্ষার ঘোষণা। যুদ্ধ হোক বা শান্তি, ইরান জানিয়ে দিল তারা কখনো নত হবে না।